টালিগঞ্জ এই নামটা কোথা থেকে আসলো? আজকের যেটা টালিগঞ্জ, সেটার আসল নাম ছিল রসা পাগলা। প্রথম দিকে ভাবা হতো ওখানে একটা বাবার আশ্রম ছিল, সেই বাবার নাম ছিল রসা পাগলা। আবার আর একটা দিকও আছে, 1847-এর আগে মাত্র একটা মেন্টাল অ্যাসাইলাম ছিল Kolkata, সেটা ছিল রসা রোডে। আর সেখান থেকে ওটা চলে আসে হেস্টিংসে। আর নতুন পাগলা গারদটা ছিল PTS, মানে পুলিশ ট্রেনিং স্কুল, সেখান থেকে রসা পাগলা। আগে তো আজকের Kolkata র মধ্যে দিয়েই আদিগঙ্গা বইত, সেই আদিগঙ্গার নাম ছিল গোবিন্দপুরের খাড়ি। পরবর্তীকালে তার নামও পাল্টে যায়, তার নাম হয় সুরমান ক্যানালস, কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন সুরমান এই খাড়ির পাশে বাস করতেন। আর ইনি আওরঙ্গজেবের নাতি ফারুক শাহের কাছ থেকে ফরমান এনে দিয়েছিলেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো ট্যাক্স দেবে না। Kolkata য় আসলেন ক্যাপ্টেন উইলিয়াম টলি। ইনি ছিলেন আর্মি ইঞ্জিনিয়ার। 1775 সালে মেজর টলি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একটা প্রপোজাল দেয়, সুরমার নালাকে কেটে তিনি আরও গভীর করতে চান, যাতে বড় বড় জাহাজ মাল নিয়ে সোজা গড়িয়া পর্যন্ত চলে যেতে পারে। আর এর বিনিময়ে টলি পাবে সেই সমস্ত জাহাজের কাছ থেকে টোল কালেক্ট করার অধিকার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি টলির কথায় রাজি হয়ে যায়, যার ফলে সুরমান নালা হয়ে গেল টলি ক্যানাল। আর এখানে টলি একটি বাজার বসালে, যার নাম ছিল টালিগঞ্জ। উইলিয়াম টলি যেই বাড়িতে থাকতেন সেটা আজকে ন্যাশনাল লাইব্রেরি, আর এই বাড়িটার নাম ছিল বেলভিডিয়ার।